রাধে রাধে। ভিডিও শুরুতেই সকলকে আমার প্রণাম। আসলে এটি আমার প্রথম ভ্লগ ভিডিও। ভিডিওতে আপনারা যে রাধা গোবিন্দের মন্দির দেখতে পাচ্ছেন, এটি কৃত্তিবাস ওঝার বাড়ির সামনে রাধা গোবিন্দের মন্দির। আর এর ঠিক সামনেই এই স্থানে বসে মধ্যযুগীয় লেখক কৃত্তিবাস ওঝা বাংলায় Ramayan রচনা করেন, যা পরবর্তীতে কৃত্তিবাসীয় রামায়ণ বা শ্রীরাম পাঁচালী বলে আমরা সবাই জানি। দেখুন, ঠিক এই স্থানে বসেই কৃত্তিবাস ওঝা Ramayan লিখতেন, ঠিক সামনের মাঠের দিকে তাকিয়ে, এবং এর কিছুটা দূরেই গঙ্গার ঘাট, যেটি কৃত্তিবাসের ঘাট নামে বেশি পরিচিত। তবে আমি আপনাদের এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। আপনারা সকলেই কবি কালিদাসের নাম তো অবশ্যই শুনেছেন এবং তার লেখাও হয়তো অনেকেই পড়েছেন। আপনাদের সামনে এখন যে সমাধিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কবি কালিদাসেরই সমাধি, যেটি কৃত্তিবাস ওঝার বাড়ির আঙিনাতেই রয়েছে। আর এই সমাধির পাশেই রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির। কৃত্তিবাস ওঝা শুধুমাত্র যে একজন লেখক ছিলেন তা নয়, তিনি সমসাময়িক সময়ের একজন বিখ্যাত চিত্রশিল্পীও ছিলেন। এই ছবিগুলো তার নিজের হাতে আঁকা। ছবিগুলি অনেকটা ঝাপসা হয়ে গিয়েছে, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে তিনি কতটা গুণী চিত্রশিল্পী ছিলেন। যাই হোক, এখান থেকে গঙ্গার ঘাটের দূরত্ব মাত্র দশ মিনিট। ফ্রেন্ডস, এটি হলো গঙ্গার ঘাট, যা কৃত্তিবাসের ঘাট নামেই বেশি পরিচিত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।